চাচা আসসালামু আলাইকুম। চাচা এক মিনিট কথা বলতাম। ভালো আছেন? আমি একটা বিপদে পড়ছি, আমার গাড়ির তেল শেষ হয়ে গেছে। আমাকে একশো টাকা টাকা দিবেন? মানে আমি যদি পরবর্তীতে কখনো দেখা হয় দিয়ে দিব। আমার বাসা অনেক দূর।
নাই মুহূর্তে এখন এই দুধ দিয়ে এনে তো টাকা তুলে লিক হয়ে গেল, টাকা তুলবে দিয়ে দেওয়াই হইলে জানেন।
আপনার চাকা লিক হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন এই মেকার দুধ দেওয়া নেবে, তারপর এই সময় এই দুধ দিয়ে এনে তো এখন টাকা তুলে ওই সময় টাকা তুলে।
ও, ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনি বিপদে পড়ে গেছেন।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম। আমি একটা বিপদে পড়ছি, মানে হচ্ছে আমার গাড়ির তেল শেষ হয়ে গেছে। আমাকে একশোটা টাকা দিবেন? মানে আহ, গাড়িতে একটু তেল নেওয়া লাগবে, আমার বাসা অনেক দূরে,
বাসা কত দূর?
সৈয়দপুর। একশো টাকা দিলে খুব হেল্প হতো আর কি, মানে আপাতত আর কি বিপদে পড়ে গেছি তো, আর পকেটে এই মুহূর্তে টাকাও নেই।
এর পরে হয়তো টাকা পয়সা পকেটে ঢুকবে।
মানে হচ্ছে আপনি দুধ নিয়ে গেছেন?
বাড়িতে নিয়ে গেছিলাম তো, আবার এখানে দিয়ে যাবো।
আচ্ছা আচ্ছা।
মানে এর পরবর্তীতে হয়তো টাকা পয়সা পকেটে ঢুকলে ঢুকবে, আল্লাহ দিকে দেয়।
আচ্ছা, এ, দোকানে গেলে
আচ্ছা আইসেন সামান, আচ্ছা সামান পর্যন্ত আসেন, দোকানটা খোলা থাকলে না সুবিধা দিয়ে দেবো আবার।
দোকানটা থাকলে আপনি হেল্প করবেন ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা।
কোনো লোকজন থাকলে বেলা দেখা যাবে না।
আ- আচ্ছা আচ্ছা, দাঁড়ান এক মিনিট, দাঁড়ান এক মিনিট দাঁড়ান। আহ, আমি আসলে সত্যি কথা বলতে বিপদে পড়ি নাই, ঠিক আছে? বিপদে পড়ি না, আমার গাড়িতে তেল আছে। আমি জাস্ট দেখতে চাচ্ছিলাম যে এখানে দাঁড়াইছি, দেখতে চাচ্ছিলাম যে কেউ বিপদে পড়লে মানুষ আসলে মানুষ আসলে আগায় আসে কিনা, আগায় আসে কিনা।
না হয় হয় ওরকম হয়, আমরাও বাইরে অনেক সময় দেখা যায়
আপনি তো বললেন যে আপনি আমাকে হেল্প করতে চান, আপনার পকেটে নাই টাকা নাই, কিন্তু তারপর আপনি বললেন যে সামনে আসেন, যে কোনোভাবে ব্যবস্থা করে আমাকে দিবেন।
ওখানে গেলে আমাদের অবস্থান ওইখানেই তো সবসময়, কারো না কারো কাছ থেকে নিয়ে দেওয়া যায়।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, তার মানে হ্যাঁ, বড় কথা না, কিন্তু একজন মানুষের বিপদে আসা আগায় আসে অনেক বড় কথা।
একশোটা টাকা বেশি বড় কথা।
আপনি আমার এই বিপদে হেল্প করতে চাইছেন, এটাতে আমি অনেক খুশি। এটাতে আমি অনেক খুশি। এটা একটু, এটা একটু,
আমার এইটা গেরাও খুবই ভালো।
আমি কিন্তু এই ব্যাপারটাতে খুবই খুশি হয়েছি। তো আপনি আহ, আপনি যেহেতু আমার বিপদ আগে আসছেন, তা আমি খুব খুশি হয়েছি। আমি যেহেতু খুশি হয়েছি, আমি আপনাকে খুশি করতে চাই। আপনি একটা মিনিট দাঁড়ান, আমি আসতেছি। এখানে লিচু আছে, হ্যাঁ, এটা আপনার পরিবারের জন্য আর কি। না কেমন না, মানে জিনিসটা হচ্ছে দেখেন, আপনি আমার বিপদে আগায় আসছেন, কথা হইতেছে আমি জিনিসটা দেখতে চাইলাম যে আসলে মানুষ বিপদে পড়লে মানুষ আগায় আসে কিনা। আপনি তো বললেন আপনার পকেটে টাকা নাই, কিন্তু আপনি তারপরও বললেন যে সামনে আসেন, আমাকে ম্যানেজ করে দিবেন।
টাকা টাকা নয়।
নয়, আসলে নয়, কিন্তু মানুষ একটা বিপদে পড়লে মানুষের আগায় আসাটা অনেক বড় কথা। আপনি আ- যেহেতু আমার বিপদে আগায় আসছেন, আমি খুশি হয়েছি, এই জন্য এটা আপনার উপহার, এটা আপনার পরিবারের জন্য। আমি আসলে দেখতে চাইলাম যে আসলে মানুষ আগায় আসে কিনা। এটা আপনার আগায় আসার জন্য অনেক ধন্যবাদ। এভাবে মানুষ যদি সত্যিকার অর্থে বিপদে পড়ে আগায় আসবেন, আল্লাহ তাআলা হয়তো আপনারও বরকত দিবে। ঠিক আছে, যান, কষ্ট দিলাম, কষ্ট দিলাম।
আচ্ছা ব্যাপার না, আসিয়েন।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।